আসলে কি জানো তো,
হ্যাঁ
আমি না বিশ্বাসই করতে পারছি না, ঋষি ঋষি সত্যি আমাকে ভুলে গেছে? মানে ওর কোম্পানির নাম তো এখনো ঝোড়া ওয়াটার্স, আমার নামে কোম্পানি, কিন্তু তাও তাও সেদিন আমাকে বিয়েটাই করলো না।
করবে না, মানে বিয়ে করেনি, করবে, কিন্তু আমার কি মনে হয় বলো তো, আমাদের ঝিল্লিস না ও একাই বোধহয় ফাঁকা মাঠে গোল দিয়ে দেবে, জানো তো।
কি কি বললে? ঝিল্লি ঝিল্লি কি করবে?
কিছু করবে না তো, না ও পারবে না, ও কিচ্ছু করতে পারবে না, ওর দ্বারা কিচ্ছু হবে না। তুমি তো হাল লিভসই করবে না, তাই না? আমি খুব ভালো করে জানি। কি বলতো ঝোড়া, আমার মনে হয় কি বলতো, এখনো না ঋষিজের মনে তোমার জন্য অনেকটা জায়গা আছে। মানে কি বলতো, মানে ঋষিজ না, ঋষিজ তোমাকে খুব ভালোবাসে, শুধু ওর মনের ভেতরে না একটু অভিমান হয়ে আছে, সেটা না মানে আইস ব্রেকস করতে হবে, বুঝলে তো? মানে তোমাকে ওর সঙ্গে কথা বলতে হবে, তো তোমাকে ওর সঙ্গে টাইম স্পেন্ড করতে হবে। হ্যাঁ, তুমি না আর রাগ করে থেকো না জোরাস। কেন বলো তো, আমি না একটা কথা বলি, হ্যাঁ, তুমি না আবার রি এন্ট্রিজ করো জোড়া, তুমি রি এন্ট্রি করো, হ্যাঁ, ঋষিজের লাইফসে তুমি আবার রি এন্ট্রিজ করো, তুমি ওর সঙ্গে টাইম স্পেন্ড করো, কথা বলো, হ্যাঁ, সমস্ত মান অভিমান ভুলে যাও, কেমন? কারণ কি বলো তো, আমার তো সাদা মনে কাদা নেই, আমি কিন্তু আমার ভালো মানুষ মন দিয়ে না তোমাকেই আমার ছোট জাস ভাবছি, আমার হবু ছোট জাস। হ্যাঁ,
উফ, অসহ্য একটা। তবে বোকা হলেও কথাটা কিন্তু ঠিকই বলেছে খেয়ালি। ঋষিকে সত্যি এত সহজে ছেড়ে দিলে তো চলবে না। জের সাথে ওভার ফোন তো সেরকমই কথা হয়েছে। ঋষিরাজ সিংহ রায়কে শেষ করতে হবে, করতেই হবে।
তোমায় দিয়েই আমি খাটাস দিয়ে খাটাস তুলব ছোড়াস।
উফ বাবা, রিঙ্কি আর তুতুলকে যে কি করে চুপ করিয়েছি না একমাত্র আমিই জানি। যত দুজনকে বলছি যে চুপ করো চুপ করো, না দুজনের সমান তালে বাজে বকে চলেছে। বলে নাকি লাভ।
না না না, কি কি ভাবছি আমি ভুল ভাল লাভ কেন হতে যাবে? আমি কলেজে গেছি ভেবে নিশ্চয়ই এতক্ষণে মিস্টার সিংহ রায় অফিসে চলে গেছেন। হ্যাঁ বাবা, যাক বাঁচা গেছে, শান্তি। নাহলে আমি যা ভুলভাল প্রশ্ন করছি সকাল থেকে, মুখ দেখে যদি কিছু বোঝা যেত। বুঝে যাওয়ারই বাকি আছে, বুঝে যাওয়ার তো কিছু নেই, তাই না? নাকি বুঝে যাওয়ার আছে? লাভ সত্যি? ও কৃষ, তুমি বলো, এটা এটা কি সত্যি?
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।